হযরত গাউসুল আজম কে বলতে আছে, ওগো আমার কলেজার টুকরা, ওগো আমার বেটা, যাও চলে যাও চলে যাও। আর যাওয়ার পরে ওই যে কাফেলা দেখতে পাচ্ছ, ওই কাফেলাদের কাছে যাওয়ার পরে কাফেলাদেরকে বলবে তারা আপনার সকাল সকাল বাগদাদে যাবে, আর তাদের সঙ্গেও তোমাকে পাঠিয়ে দেব। আবার আপনার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী তিনি বাবা এক পা দু পা করতে করতে যেন কাফেলাদের কাছে যাবে। যেতে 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 ব্রাদার রাস্তায় বাবা অনেক ক্ষুধা লেগে গেছে। আমার আপনার গাউসুল আজম তিনি একটা দোকানের সম্মুখে দাঁড়ালেন। দোকানের সম্মুখে দাঁড়ানোর পরে আমার আপনার গাউসুল আজম বলতে আছে, যোগ দোকানদার, আমাকে কি কিছু খাবার দেওয়া যাবে নাকি? আমাকে অনেক ক্ষুধা লেগেছে। ওগো দোকানদার, আমাকে যদি খাবার দেন তাহলে আমার ক্ষুধাটা মিটবে। এবার দোকানদার বলতে আছে, যোগো গাউসুল আজম, ওগো বাচ্চা ছেলে শুনে নাও শুনে নাও, তোমার কাছে পয়সা আছে নাকি? তো গাউসুল আজম বলে যে আমার কাছে পয়সা নাই, আমাকে বিনা পয়সায় খাওয়াতে হবে। এই দেখেন বাবা আপনার সুন্নি মুসলমান ভাইয়েরা, হযরত গাউসুল আজমকে বলতে আছে, যোগো বাচ্চা ছেলে, তোমার কাছে পয়সা নাই, আর আমার দোকানে তোমার জন্য কোনো খাবার নাই। এ বাবা সুন্নি মুসলমান ভাইয়েরা, ওগো আমার মা খালা শুনে যান, মারাতের বেলা আমি সাইমুল ইসলাম বলে যাই মারাতের বেলায়। এবার আপনার ওই গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোকানদার বলতে আছে, যোগো বাচ্চা ছেলে, তোমাকে খাবার দিতে পারি, তার একটা শর্ত আছে। বলে কি শর্ত আপনার বলেন না। বলছে ওগো বাচ্চা ছেলে, তুমি যদি আপনার এই যে ডিম দেখতে পাচ্ছ, এই ডিম থেকে মুরগি ছানা তৈরি করতে পারো, তবে তোমাকে দোকানের খাবার খেতে দেব না, দেব না। আমার আপনার গাউসুল আজম তিনি আপনার বলতে আছে যে ওগো দোকানদার, চিন্তা করবেন না চিন্তা করবেন না, আমি গাউসুল আজম এই যে ভাজা ডিম থেকে আমি মুরগি ছানা তৈরি করে দেখাবো। মহব্বতে কন্যা সুবহানাল্লাহ। আচ্ছা, এটা সম্ভব? কোন মাওলানা দ্বারা সম্ভব? কোন মুফতি দ্বারা সম্ভব? না বাবা, আপনার সম্ভব নয়। আল্লাহর ওলি যারা হয়, আল্লাহর মাহবুব বান্দা যারা হয়, তাদের দ্বারাই বাবা এটা করা সম্ভব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এবার গাউসুল আজম দোকানদারকে বলতে আছে, জগো দোকানদার, আমি যদি এই ভাজা ডিম থেকে মুরগি ছানা তৈরি করতে পারি তাহলে আমাকে খাবার দিবেন নাকি? বলে হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমাকে খাবার দেব।
আমার আপনার গাউসুল আজম বাবা ওই ভাজা ডিম খানাকে নিয়ে আকাশের দিকে একবার তাকায়, আর তাকানোর পরে কুম বিইজনিল্লাহ যেন পাঠ করেছে। কুম বিইজনিল্লাহ বলার সঙ্গে সঙ্গে বেরাদার যেন ওই যে ভাজা ডিম থেকে মুরগির ছানা তৈরি হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলি যারা হয় বাবারে, তাদের আপনার চিন্তা থাকে না, তাদের কোনো ভয় থাকে না। আমার আপনার গাউসুল আজম এমন একজন ওলি, তিনি আপনার শুধু ওলি নয় রে বাবা, তিনি ওলিদের ওলি। জোরে বলুন। আমার আপনার গাউসুল আজম যখন ভাজা ডিম থেকে মুরগির ছানা তৈরি করলেন, তো দোকানদার বলে যে বাচ্চা ছেলে তোমার নাম কি? বলে আমার নাম আপনার আব্দুল কাদের, মায়ের নাম উম্মুল খায়র ফাতেমা, আব্বা জানের নাম আবু সালেহ মুসা জঙ্গি। যখনই বেরাদার এই কথা বলা, সঙ্গে সঙ্গে দোকানদার বলতে আছে, জগো আব্দুল কাদের, আমার দোকানে সমস্ত খাবার তোমার জন্য ফ্রি করে দিলাম। আমার আপনার গাউসুল আজম বাবা চার বছর বয়সে আপনার কারামত দেখিয়েছেন, চার বছর বয়সে তিনি আপনার অলৌকিক আপনার ঘটনা ঘটিয়েছেন। এবার দোকানদার আপনার বলতে আছে যে তোমার মতো আমি অন্য কাউকে দেখি নাই। ব্রাদার মুআজ্জাজ সামানিকেরাম, আমার আপনার গাউসুল আজম বাবা সেইখান থেকে আপনার ওই যে কাফেলাদের কথা বলতেছিলাম, ওই কাফেলাদের কাছে আপনার গিয়েছে। যাওয়ার পরে বলছে, ওগো চাচারা, আমিও বাগদাদে যাব পড়াশোনা করার জন্য, তবে তোমরা আমাকে সঙ্গে নিয়ে যাবে নাকি? বলে ঠিক আছে, তোমরা সকাল তুমি সকাল সকাল আপনার চলে আসবে। মানে ফজরের নামাজ পড়ার পরে যে সময়টা বাবা হয়, ওই সময় আপনার চলে আসবে। যখন বেরাদার এই কথা বলা, আমার আপনার গাউসুল আজম তিনি মা জননীর কাছে বাবা এসেছে। মা জননীর কাছে আসার পরে হযরত গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শাইখ আব্দুল কাদের জিলানী বলতে আছে, জগো আম্মা জান, তারা সকাল সকাল চলে যাবে। উম্মুল খায়র মা ফাতেমা যেন আপনার হযরত গাউসুল আজমের পাঞ্জাবির আপনার বগলের নিচে চল্লিশটি দিনার দিয়ে দিল। দিনার দেওয়ার পরে বলতে আছে, যোগ বেটা গাউসুল আজম, জীবনে যতই বিপদে পড়ো না কেন মিথ্যা কথা কখনো বলবা না। মুহাব্বতে কোন সুবহানাল্লাহ। আর আমরা আপনার হলা হল আপনার মিথ্যা কথা বলি, অথচ বাবা বাবা নবী নবী এই আল্লাহর ওলি আপনার হওয়া সম্ভব? আপনি আল কাটের আপনার নামাজ পড়েন, তাহলে আপনার নামাজ হবে? হবে? আল্লাহর ওলিদের সঙ্গে আপনার অনেকে গুস্তাখি করে না বাবা, কিন্তু আল্লাহ যারা ওলি হয়, আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে যারা আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার ফালতু সময় কাটাবো না, যেহেতু আমাকে বলা হয়েছে যে হুজুর গাউসুল আজমের জীবনী পড়বেন, এই জন্য বাবা আপনার টানা টান জীবনী হবে। একবার জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না? এই দেখেন বিরাদার ইসলাম মুআজ্জাজ সাওয়ানি কেরাম, আপনার গাউসুল আজম দিনার মা জননীকে বলতে আছে, আম্মা জান ঠিক আছে, আমি জীবনে মিথ্যা কথা কখনো বলবো না। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বা জি মুসলমান ভাইরা, এবার হযরত গাউসুল আজমকে তিনার মা জননী চল্লিশটি দিনার দিয়ে বলছে, বেটা যাও যাও। যখন ফজরের টাইম হয়ে গেছে, আপনার মায়ের দোয়া নিয়ে আবার আপনার গাউসুল আজম কাফেলাদের কাছে আসলেন। কাফেলাদের কাছে আসার পরে বাবা যেন কাফেলাদের সঙ্গে বাগদাদে যাবে, আর বাগদাদে যেতে যেতে রাস্তায় যেন কিছু ডাকাতে ঘেরাও করে নিল। বলছে তোমাদের কাছে কি আছে দিয়ে দাও দিয়ে দাও, তাহলে তোমাদেরকে আপনার শেষ করে দিব। সমস্ত আপনার কাফেলারা যেন সব কিছু বাবা দিয়ে দিয়েছে। এবার আপনার হযরত গাউসুল আজম বলে, যোগ ভাইরা, আমার কাছে চল্লিশটি দিনার আছে, তোমরা নিবে না নাকি? বলো বলো বলো, আমার কাছে চল্লিশটি দিনার রয়েছে। এবার আপনারা চিন্তা করে যে বাচ্চা ছেলে কি নাকি আপনার বলছে, এর কাছে চল্লিশটি দিনার কেমন করে আসবে, এটা আপনার হতে পারে না। মানে বাচ্চা ছেলে বলে এ বলে বাবা আপনারই করে না, কিন্তু আপনার ওই ডাকাতের মধ্যে একজন ডাকাত বলতে আছে যে যা আপনার হতে হতে পারে তার কাছে আছে। এবার গাউসুল আজমের বাবা আপনার পকেট চেক করে তো টাকা নাই। বলে বাচ্চা ছেলে ছেলে কি মশকরা করছো নাকি? আমার আপনার গাউসুল আজম বলে, না, আমি আপনাদের সঙ্গে মস্করা করছি না। এ বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এবার আমার আপনার গাউসুল আজম বলতে আছো গো ভাইরা, আমার বগলের নিচে চল্লিশটি দিনার রয়েছে। আমার আপনার গাউসুল আজমের বাবা বগলের নিচে দেখে চল্লিশটি দিনার রয়েছে। চল্লিশটি দিনার পর পরে এবার ডাকাতেরা বলতে আছে, যোগো বাচ্চা ছেলে শুনে নাও শুনে নাও, তোমার কাছে যে চল্লিশটি দিনার রয়েছে এটা আমরা আপনার জানতে পারতাম না, কেন বলো বলো তুমি আপনার বলে দিলে। এবার গাউসুল আজম বলতে আছে, যোগো ভাইরা শুনে নাও শুনে নাও, আমার মা জননী আমাকে শিক্ষা দিয়েছে, বেটা যত আপনার বিপদে পড়ো না কেন মিথ্যা কথা বলবে না।
এজন্য আপনাদের সঙ্গে আমি মিথ্যা কথা বলিনি। এবার বাবা আপনার ওই যে আপনার ডাকাতগুলো ছিল, ওরা সবাই আমার আপনার গাউসুল আজমের ব্যবহার দেখে বলছে, ওগো বাচ্চা ছেলে, তোমার নাম কি একটু বলো না? বলে আমার নাম হলো আব্দুল কাদের। আমার আপনার গাউসুল আজম মাহবুবে সুবহানী শাইখ আব্দুল কাদের জিলানী তিনার হাতে হাত রেখে বাবা তারা সবাই যেন তোবা তিল্ল করে বলছে, যোগো বাচ্চা ছেলে, আজ থেকে আমরা চুরি করব না, আজ থেকে আমরা ডাকাতি করব না, করব না, আমরা সঠিকভাবে আপনার ইনকাম করে খাবো। আবার আপনার গাউসুল আজম বাবা আপনার যখন মাদ্রাসায় পা রাখলেন, মাদ্রাসায় পা রাখার পরে আমার আপনার গাউসুল আজমের গা দিয়ে বাবা এতটা আপনার খুশবু বের হয়, এতটা আপনার সুগন্ধি বের হয়, সমস্ত মাদ্রাসা ছেলেরা যেন ভিড় লাগিয়ে দিয়েছে। আবার আপনার গাউসুল আজম যেন বাবা ওই মাদ্রাসায় প্রবেশ করার সঙ্গে সঙ্গে সবাই যেন গাউসুল আজমকে মোহাব্বত করে, গাউসুল আজমকে আপনার ভালোবাসে। এবার তারপরের দিন সকালবেলায় ক্লাস হয় না, হয় না? মানে মাদ্রাসায় আমরা যেমন আপনার ক্লাস করেছি, ওরকম বাবা আপনার ক্লাস হবে। আমার আপনার গাউসুল আজম যেন আপনার বসে আছে, আর সমস্ত ছেলেরা পড়াশোনা করতে আছে। এবার আপনার গাউসুল আজমকে বলতে আছে, যোগো বাবু শোনো শোনো, তাহলে পড়া নিয়ে আসো। যখন বিরাদার আপনার পড়া নিয়ে আসা হয়েছে, শিক্ষক মশাই বলতে আছে যে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমার আপনার গাউসুল আজম বলে বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক বলে আ, আমার আপনার গাউসুল আজম বলে বা, মানে আলিফ যখন পড়ায় তখন বা বলে, আর তা যখন পড়ায় সা বলে। এ করতে করতে বেরাদার আউযু বিল্লাহ আপনার কিনা পড়ায় বিসমিল্লাহ বলে। সূরা ফাতিহা আপনার শেষ হয়ে গেল, সূরা বাকারা শেষ হয়ে গেল, সূরা আল ইমরান শেষ হয়ে গেল। এইরকম করতে করতে বাবাজি আমার আপনার গাউসুল আজম এক জায়গাতে আঠারো পারা কোরআন শুনিয়ে দিয়েছে। মুহাব্বত কন্যা সুবহানাল্লাহ। এই যখন আপনার আঠারো পারা কোরআন বাবা শুনিয়েছে, শিক্ষক বলে যে ওগো বাবু তোমার নাম কি বলো? বলে আমার নাম আব্দুল কাদের, আমার আব্বা জানের নাম আবু সালেহ মুসা জঙ্গি। বলছে নামটা তো আপনার শোনা শোনা লাগছে। বলছে ওগো আব্দুল কাদের, বলো বলো বলো, এর আগে কোন মাদ্রাসায় পড়াশোনা করেছো? এর আগে কোন মক্তবে পড়াশোনা করেছো? এর আগে কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছো? মানে আমরা যখন মাদ্রাসায় ভর্তি হই তখন আপনার জিজ্ঞেস করে যে এর আগে কোন মাদ্রাসায় পড়েছো নাকি?
জিজ্ঞেস করে না করে না বাবা? স্কুলে হলো আপনার জিজ্ঞেস করে, তাই তো নাকি? কিন্তু বেরাদার ইসলাম ওয়াজা সামানিকেরাম আবার আপনার গাউসুল আজম বলতে আছে, যোগো হুজুর, এর আগে আমি কখনো কোন মাদ্রাসায় পড়ি নাই, কোন মক্তবে পড়ি নাই। আর তাহলে বলে যে এত আপনার পড়া কোথা থেকে শিখেছো বলো বলো। হযরত গাউসুল আজম বলে, আমি আমার মায়ের গর্ভ থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবা আপনার সুন্নি মুসলমান ভাইরা, ওগো আমার মা খালা শুনে যান, মা রাতের বেলায় হযরত গাউসুল আজম বলে, হুজুর আমি আমার মায়ের গর্ভ থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে এসেছে। আবার আপনার গাউসুল আজমকে শিক্ষক মহাশয় বাবা আপনার অনেক সম্মান করতে লাগলো। হাফেজ আপনার কমপ্লিট হলো, মাওলানা কমপ্লিট করে আপনার তিনি জানো তিনার মা জননীর কাছে বাবা আপনার ফিরে আসলেন। মা জননীর কাছে ফিরে আসার পরে উম্মুল খায়ের মা ফাতেমা বলতে আছে, বেটা আব্দুল কাদের, তোমাকে শিক্ষা জ্ঞান তোমার তো অর্জন হলো, এবার তোমাকে দীক্ষা অর্জন করতে হবে। বলে মা এটা আপনার কেমন করে হবে? বলছে এটা আপনার অর্জন করার জন্য কোন কামেল পীরের প্রয়োজন আছে, কোন আল্লাহ ওয়ালা আপনার ব্যক্তির প্রয়োজন আছে। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, একদিন আপনার হযরতে আবু সালেহ মুসা জঙ্গি তিনি বাবা ইরাকের মসজিদে নামাজ পড়তে যাবে। আবার আপনার গাউসুল আজম মাহবুবে সুবহানি শেখ আব্দুল কাদের জিলানী তিনি আপনার বলতে আছে, ওগো আব্বা জান, আমিও আপনার সঙ্গে বাবা আপনার ইরাকের মসজিদে যাব। বলে ওগো বেটা আব্দুল কাদের, না না তোমাকে নিয়ে যাওয়া হবে না, তুমি এখন আপনার ছোট আছো, তোমাকে অত দূরে রাস্তা নিয়ে যাওয়া হবে না। এখন বাবা আপনার বাইকে চাপলে ভু ভু মানে আপনার চলে যাবে, কিন্তু ওই জামানায় বাবা আপনার কোনো গাড়ি ছিল না। আবার আপনার আবু সালেহ মুসা জঙ্গি বলছে, বেটা আব্দুল কাদের, তোমাকে নিয়ে যাওয়া আপনার কিনা সম্ভব হবে না। হযরত গাউসুল আজম বলে, আব্বা জান, আমি আপনার সঙ্গে ইরাকের জামে মসজিদে যেতে চাই, আমিও নামাজ পড়তে যাব। আর ইরাকের আপনার জামে মসজিদের ইমাম আপনার আবু সালেহ মুসা জঙ্গি ছিল। তো হযরত গাউসুল আজমকে সঙ্গে করে নিয়ে বাবা হযরত আবু সালেহ মুসা জঙ্গি এক পা দু পা করতে করতে চলে যায় চলে যায়, যেতে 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 বাবা তিন মোহনে যখন রাস্তা পড়ে গেল, রাস্তা পড়ার পরে এবার হযরত আবু সালেহ মুসা জঙ্গি বলতে আছে, যোগো বেটা আব্দুল কাদের গো, এই যে রাস্তা দেখতে পাচ্ছ, বাম সাইডে রাস্তা দিয়ে গেলে ইরাকের মসজিদে যাওয়া হবে, আবার ডান সাইডে রাস্তা দিয়ে ইরাকের জামে মসজিদে যাওয়া হবে। তবে আপনার এই রাস্তা দিয়ে যাওয়া ঠিক হবে না, মানে আপনার ডান সাইডের রাস্তা দিয়ে যাব না, বাম সাইডের রাস্তা দিয়ে ইরাকের মসজিদে যাব। আমার আপনার গাউসুল আজম মাহবুবে সুবহানি শাইখ আব্দুল কাদের জিলানী বলতে আছে, ওগো আব্বা জান, আপনি প্রতিদিন বাম সাইড দিয়ে ইরাকের মসজিদে যান, আমি আপনার ছেলে আজকে ডান সাইড দিয়ে যাব। বলে না বেটা আব্দুল কাদের, যাওয়া যাবে না। তার কারণ হলো ওই যে পাহাড় দেখতে পাচ্ছ, ওই পাহাড়ে অনেক আপনার কিনা বাঘ ভাল্লুক থাকে। আবার আপনার গাউসুল আজম বলে, যোগ আব্বা জান চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমি গাউসুল আজম থাকতে কোন রকমের চিন্তা নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ সোনামানিকের ওগো আমার আব্বাজি মুসলমান ভাইয়েরা, এবার আপনার হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আব্বা জানকে সঙ্গে করে নিয়ে ইরাকের জামে মসজিদের দিকে রওনা হলেন। বেরাদার, যেতে যেতে দেখে পাহাড়ে যেন একটা আপনার বড় বাঘ বসে আছে। তো হযরত আবু সালেহ মুসা জঙ্গি বলে, বেটা যেও না, যে দেখতে পাচ্ছ আপনার বাঘ, ওই বাঘে আপনার পেলে আর ছাড়বে না, অতএব আপনার যেও না। তা আমার আমার গাউসুল আজম বলে, আব্বা জান চিন্তা নাই, বাঘ আমার কথা আপনার শুনে। জোরে বলে বলে। অলিদিগের রাজা মহারাজ নাও মোদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। জোরে বলুন। গজল আপনার পরে হবে। মানে আমাকে বলেছে হুজুর গাউসুল আজমের শুধু জীবনী করবে, আদায় করতে হবে না রে, দিকে দিকে যাওয়া যাবে না। তো ইনশাআল্লাহ আপনার চিন্তা নাই, আমি আপনার গাউসুল আজমের জীবনী শোনাবো। একবার আপনার জোরে করুন না সুবহানাল্লাহ। এ ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, হযরত গাউসুল আজম বলে আব্বা জান চিন্তা নাই। এবার আমার আপনার গাউসুল আজম যেন বাঘের কাছে চলে যায়। আর আবু সালেহ মুসা জঙ্গি বাবা ক্যামেরায় যেমন করে এই যে রেকর্ডিং হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় যাবে, এরকম আপনার কি দেখতে আছে চোখ দিয়ে যে কি আপনার ঘটনা ঘটে। আবার আপনার গাউসুল আজম যেই বাবা বাঘের কাছাকাছি পৌঁছেছে, বাঘ আপনার চিন্তা করতেছিল যে এই ছেলেটাকে আমি আজকে খাবার বানাবো। বাঘ আপনার বলতে আছে, কে গো তুমি, তোমার গায়ে এত খুশবু বের হয়, এটা তো নবীর বাগানের একটা ফুল মনে হয়। আবার আপনার গাউসুল আজম বলতে আছে, যোগ বাঘ শুনে নাও শুনে নাও, আমি আপনার অন্য কেউ নয়, আমি হলাম নবীর বাগানের একটা ফোঁটা ফুল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবা সুন্নি মুসলমান ভাইরা, এ মা খালা শুনে যান না, রাতের বেলা করিয়েন না ঝাড়া বেলা। এবার আপনার হযরতে গাউসুল আজম যখন বাঘের কাছে পৌঁছেছে, বাঘ আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন আমাকে যদি জবান খানা দিয়ে দিতেন, আমি আপনার গাউসুল আজমের সঙ্গে মনের কথা জানাতাম। আমার আল্লাহ বাবা আপনার বাঘকে জবান দিয়ে বলে, বাঘ কথা বলো। বাঘ বলছে, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আর আপনার আমাকে মুরিদ বানিয়ে নিন। বাঘ বাবা আল্লাহর ওলিদেরকে চিনে, কিন্তু আমরা মানুষ হয়ে আল্লাহর ওলিদেরকে চিনতে পারলাম না। হযরতে গাউসুল আজম বাবা সেই জায়গা থেকে আপনার এক পা দুপা করতে করতে ইরাকের জামে মসজিদে আপনার গিয়েছে। ইরাকের জামে মসজিদে যাওয়ার পরে নামাজ আপনার হযরতে আবু সালেহ মুসা জঙ্গি পড়ালেন। নামাজ শেষ করার পরে এবার আপনার খবর একটা আসলো যে মহল্লায় একজন মানুষ মারা গিয়েছে, এই মহল্লাতে একজন আপনার মারা গিয়েছে, তার জুম্মা নামাজের পরে পরে আপনার জানাজা হবে। হযরত আবু সালেহ মুসা জঙ্গি আপনার এলান করে দিল রে বাবা। এলান করার পরে এবার যেমনই বাবা ওই যে লাশের কাছে গিয়েছে, ওই জায়গাতে গিয়ে গাউসুল আজম দেখে একটা ছেলে টুকরে টুকরে কান্না করে। এবার আবু সালেহ মুসা জঙ্গিকে বলছে, আব্বা জান, ওগো আব্বা জান গো, আপনাকে একটা আমি কথা বলি। কি কথা বেটা? বলছে, ওগো আব্বা জান, এই মানুষটা জানাজা আপনি পড়াবেন না। বলে কেন পড়াবো না? বলে এই কারণের জন্য পড়াবেন না, তার কারণ হলো আমি তাকে জিন্দা করব। দেখতে পাচ্ছেন না এই ছেলেটা কত আপনার কান্না করতে আছে। হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে, আব্বা জান, আমি এই মানুষটাকে জিন্দা করে দেখাবো। ইরাকের সমস্ত মানুষেরা আপনার হতবাক হয়ে গেছে, কি ব্যাপারে কি ব্যাপার, একটা বাচ্চা ছেলে মরা মানুষকে জীবিত করব বলছে, এটা তো সম্ভব হবে না, সম্ভব হবে না। আমার আপনার গাউসুল আজম বলছে, ওগো ইরাকের মানুষেরা, তোমরা শুনে রেখে দাও, আল্লাহ যদি চায় সব আপনার সম্ভব হয়েছে হয়ে যাবে। আমার আপনার গাউসুল আজম যেন আকাশের দিকে তাকিয়ে ওই যে আপনার ইসরাইল জানখানা কবজ করে নিয়ে গেছিল, ইসরাইলকে বলতে আছে, ইসরাইল তুমি তাড়াতাড়ি করে জানটাকে ফিরিয়ে দাও। হযরত গাউসুল আজমের কথা মতো বাবা হযরত ইসরাইল সাল্লাম যেন জানখানা ফিরিয়ে দিয়েছে কুম বিজনিল্লাহ বলার সাথে সাথে, মানে কুম বিজনিল্লাহ বলে আপনার কিনা জানখানাকে আপনার ফিরিয়ে দিয়ে মরা মানুষকে বাবা জীবিত করে দিয়েছে। আমার আপনার গাউসুল আজমের কথা বাবা আল্লাহর ফারিস্তারাও শুনতো। জোরে বলুন।